বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মের অপব্যবহার নিষিদ্ধ করা হলে জামায়াতে ইসলামীর সাংগঠনিক অস্তিত্ব দৃশ্যত বিলীন হয়ে যায়। স্বাধীনতার পর সাধারণ ক্ষমার আওতায় জামায়াতের কিছু নেতাকর্মী কারাগার থেকে বেরিয়ে এলেও দল হিসেবে জামায়াত নিষিদ্ধ ছিল বহু বছর। বারবার নিষিদ্ধ হয়েও হাল ছেড়ে দেয়নি জামায়াতে ইসলাম। ফিনিক্স পাখির মতো জেগে উঠেছে বারবার। ফ্যাসিবাদের বিরুদ্ধে বছরের পর বছর আন্দোলন করে যাওয়া এই দলটি বর্তমানে এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে সুষ্ঠু নির্বাচন হলে একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠন করবে এই দল। অভিযোগ রয়েছে, ভারতের স্বার্থে বিভিন্ন সময় জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল। নিষিদ্ধ থাকার সময় এই দলের নেতারা অনেকে আটক বা আন্ডারগ্রাউন্ডে ছিল, আর যারা বাইরে ছিলেন তারা আইডিএলে সম্পৃক্ত থেকে সংগঠন গুছিয়েছেন। 1979 সালে ঢাকায় এক সম্মেলনের মাধ্যমে জামাতে ইসলামী বাংলাদেশ গঠিত হয়। 90-এর দশকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সক্রিয় হয়ে ওঠে তাদের ছাত্র সংগঠন ছাত্র শিবির। তাদের বড় সাফল্য আসে 1991 সালের নির্বাচনে। সেবার 18 আসন জিতে তারা এবং তাদের সমর্থনেই সরকার গঠন করে বিএনপি। এরপর থেকে জামাতকে নিষিদ্ধ করা ও যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে আবার তীব্র আন্দোলন গড়ে ওঠে দেশে। এই ধারাবাহিকতায় 1992 সালে জাহানারা ইমামের নেতৃত্বে যে গণ আদালত হয়, সেখানে গোলাম আজমের মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়। এরপর দলটি বেশ কোণঠাসা অবস্থায় পড়ে। 2023 সালের নভেম্বরে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ জামায়াতে ইসলামীকে নির্বাচন কমিশনের দেওয়া নিবন্ধন অবৈধ বলে হাইকোর্টে যে রায় দিয়েছিল, তার বিরুদ্ধে দলটির আপিল আবেদন খারিজ করে দেয়। এর ফলে জামায়াতের নিবন্ধন বাতিলে হাইকোর্টের দেওয়া রায়ই বহাল থাকে। বারবার নিষিদ্ধ হয়েও বারবার জেগে উঠেছে জামায়াতে ইসলাম। বর্তমানে আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে দলটি এতটাই সংঘবদ্ধ যে সুষ্ঠু নির্বাচন হলে একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠন করবে জামায়াতে ইসলামী।